আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা খেজুর ভালোবাসেন তারা একটু ফলো করেন বিষয়টা, যে আসলে আমি কী ধরনের খেজুর দেই, কেন মানুষ সাত সমুদ্র তেরো নদী দূর থেকেও আমাকে খেজুরের জন্য তলব দেয়। এখানে একটা কার্টুন শুধুমাত্র প্যাকিং হয়েছে, এটা চলে যাবে ইউরোপ, ঠিক আছে। তো একটা কার্টুন মাত্র প্যাকিং হলো, বাকিগুলো প্যাকিং করা বাদে। তার আগে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাচ্ছি, যদি বিশ্বাস করেন, বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। দেখেন এটা কি খেজুর, এই খেজুরটা কি খেজুর কে বলতে পারবে? সুক্কারি, সুক্কারি খেজুর। আপনি বিসমিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই বিশ্বাস করেন এই খেজুরগুলা এত সফট, মানে এটা কিন্তু দুইটা হয় সুক্কারি, কিন্তু দুইটা হয়, একটা হয় ড্রাই, একটা হয় সফট। এটা কিন্তু ড্রাই অ্যান্ড সফটের মাঝখানে, মানে যেটা বেশি সফট ওটাতে অনেক সময় রসালো একটা ভাব থাকে, যার কারণে রস বাহির হয় বা পানির মতো একটু বের হয়, বেশি আঠালো, ওইটা কিন্তু হাতে লাগে বা খাওয়ার খাওয়ার জন্য এত মানে ইয়ে লাগে না, কমফোর্টেবল মনে হয় না। তো যেটা আপনার ড্রাই, সেটা যদি বেশি ড্রাই হয় তখন কি হয় জানেন, খাওয়ার মানে স্বাদের যে একটা টেস্ট, এই টেস্ট আপনি পাবেন না। যে কারণে আমি কাস্টমারদেরকে যেটা সবচেয়ে বেশি টেস্ট মুখে দিলেই সেটা হচ্ছে এই মিডিয়ামটা। ড্রাইও হবে না, সফটও হবে না, মিডিয়াম হইতে হবে। আলহামদুলিল্লাহ, মানে এটা মুখে দিলে আপনার এত একটা টেস্টি ভাব আসবে। আল্লাহু একবার। একটা পিস উঠাই, উঠাইলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন একদম তাজা এ বছরের খেজুরটা। আপনি এবছরের খেজুর চিনবেন কিভাবে? একদম সফট একটা স্মুথনেস থাকবে একটা, ঠিক আছে, মানে মুখে দিলেই আপনি বুঝতে পারবেন যে না এটা ঠিক আছে, এটা এই বছরের খেজুর। তা আলহামদুলিল্লাহ। তো এখানে সামান্য পরিমাণে, আর বাকিগুলা অন্য জায়গায় রাখা আছে। তো যে যিনি তলব দিয়েছেন ফ্রান্সের এক ভাই, কিছুদিন আগে খেজুর নিয়েছেন, আপনারা জানেন হয়তো ভিডিওটা দেখছেন অনেকে। এটা ওনার সেকেন্ড তলব। এই হচ্ছে ওনার ছোট ছোট দুইটা তলব, এগুলো না আরও আছে, শুধু ছোট বলতে মানে কন্টেনার না আর কি। তো উনি বলতেছে ভাইয়া আমি অবশ্যই রমজানের আগে আমাকে এক কন্টেনার খেজুর দিতে হবে, এখন আমি যে পরিমাণ নিতেছি থাকতেছে না। নেওয়ার পরে এক সপ্তাহ পর উনি তলব দিল আমাকে, এক এক সপ্তাহের ব্যবধানে উনি আমাকে অর্ডার করলো যে ভাই আবার পাঠান। তো উনি যেটা বোঝাতে চাইলো যে এখন নর্মাল সময় যদি এইভাবে চলে, তো ইনশাআল্লাহ আপনি দোয়া করেন আমি রমজানের আগে এক কন্টেনার যেন আনতে পারি। আমি বলছি ঠিক আছে, তাহলে আগে থেকে আমাকে একটু জানাইতে হবে, কারণ সংগ্রহে খেজুর রাখতে হবে তাজাগুলা, ভালোগুলা। যেহেতু লন্ডন, ইউরোপ, কানাডা, আমেরিকা যে আমরা যেভাবে পাঠাই, বিশেষ করে খুবই সুন্দরভাবে মানে ভালো মালগুলো পাঠানোর চেষ্টা করি সবচেয়ে বেশি, ঠিক আছে। আবার কিছু মাল আছে আপনার একেবারে সস্তা, একই সুক্কারি, কিন্তু ভিতরে মানে আপনি খাওয়ার সময় বুঝতে পারবেন জিনিসটা, আসলে আমি এইভাবে বুঝাইতে পারবো না। আপনি যখন খাবেন সেই স্বাদটা অনুভূ- অনুভূত হবে না আপনার কাছে। সস্তা আছে, একটু দামি আছে, ঠিক আছে, মিডিয়াম রেঞ্জের আছে, সব ধরনের কোয়ালিটির খেজুর পাবেন আমাদের কাছে। যার যেরকম ডিমান্ড সে সেভাবে অর্ডার দেবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি বলে আমার দশ টাকা দামের আজোয়া দরকার, দিব। আবার কেউ যদি বলে না আমার সবচেয়ে ভালোটা দরকার, পঞ্চাশ ষাট টাকা দামের ভিআইপিটা দিব। কেউ যদি বলে মিডিয়াম না, বিশ পঁচিশের টাকার মধ্যে আজোয়া দেন, তাও দিব, সমস্যা নেই। তো এইটাই বুঝাইতেছি আপনাদেরকে, যেমন মাল চাবেন তেমনই দেওয়া হবে। যেরকম আপনারা আমার আমার কাছে টাকা দিবেন যে কোয়ালিটি মালের জন্য, ঠিক ওইটাই পাবেন। আবার আমার কাছে এমন পাবেন না যে আপনাকে আমি বিশ টাকারটা দিয়া চল্লিশ টাকারটা বুঝ দিব, এরকম আমার কাছে পাবেন না ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ। তো ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার কাজ এগোচ্ছে। Golden Dates Madina থেকে আপনাদের সবাই সবাইকে আমন্ত্রণ। আমার ভিডিও দেখার পরে কেউ যদি সাবস্ক্রাইব করে, শেয়ার করে, ইনশাআল্লাহ তার জন্য খেজুর উপহার আছে তো আছে, অবশ্যই আছে, সসম্মানের সাথে আছে ইনশাআল্লাহ। তো দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।